আমাদের বাড়ির সব মালিকদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই যে প্রথম মালিক, আমি ঝাড় দিচ্ছি ও দেখলো, এখানেই গ্যাট হয়ে বসে আছে, নট নরণচরণ। দ্বিতীয় মালিককে দেখায়। এই যে আমাদের দ্বিতীয় মালিক, যিনি ঘরের খান আর বাইরে গিয়ে মস্তানি করে আসে। বলে না, মানে ওই যে একটা কথা আছে না, যে ঘরের খায় আর বনের মোষ তাড়ানো, সেটা আমাদের পুরো লাকির ক্ষেত্রে পুরোটাই প্রযোজ্য। উনি ঘরে খায় আর বাইরে গিয়ে মারপিট করে আসেন, তাই না লাকি? তোরা যা বিনা পয়সায় চাকর পাইছিস আমাদের, এরকম পয়সা দিয়েও কেউ সার্ভিস পায় না জানিস। মারপিট করে গায়ে ঠায়ে জল লাগিয়ে দিয়ে চলে এসছে। বলছি বলে দেখুন মুখটা কেমন করে রয়েছে, যে ও কিচ্ছু করেনি, ওর নামে আমি শুধু শুধু মিথ্যা কথা চারটে বলে দিচ্ছি বল। এবার পালা হচ্ছে থার্ড ওনারকে দেখানো। এই যে ইনি এখানে, এনাকে এখানে রাখার কারণ হচ্ছে আমি ঘর ঝাড় দিচ্ছি, উনি সুন্দর করে আমি পরিষ্কার করছি, সেই জায়গাটা আবার উনি গিয়ে নোংরা করেছে, তাই যাতে দ্বিতীয়বার এই কাজটা না করতে পারে তার জন্য ওনাকে এখানে রেখে দেওয়া। এই যে এখন এই জায়গাটা পরিষ্কার করবো, ওনারা খেয়ে দিয়ে নোংরা করে রেখে দিয়েছে। একজন মুখ নিচু করে রয়েছে যে কি ভুলফাল বকছিস, আমরা এসব কিছুই করি না। আমি ভাবি শুধু এরা কপাল কি এদের। শুয়ে বললো এদের কপালটা কি, মানে মানুষ টাকা দিয়েও এত ভালো সার্ভিস পায় না, ওরা টাকা না দিয়ে যে সার্ভিসটা পাচ্ছে, মানে এগুলো কপাল করেই আসতে হয়, এটাও সত্যি কথা। সারাদিন আমরা কাজ করব, আমি মা ঘরের কাজ করছি, আর এখানে একে ছাড়লে তো কাজের পরিবর্তে অকাজটা একটু বেশি করে। এদের নিয়ে কোনো চাপ নেই, এরা কাজ করবে না, অকাজও করবে না, শুধু বসবে ঘুমাবে। তবে এনার লাইফে কাজ আছে, ইনি ঘরের খান আর বাইরে গিয়ে মস্তানি করে আসেন, কারণ যা খাচ্ছে সেগুলো তো আবার বের করতে হবে না, তো ওই কাজটা উনি করেন, এবারে কোনো কাজ নেই এদের। আর বলছি বলে রাগি রাগি চোখ করে দেখছে, কেন রে তুই এরকম করিস কেন রে? আর ঘরের বোন মাকে শুধু মারবে, এবারে ওর কোনো কাজ নেই। যত বড় হচ্ছে তত বদমাইশের গাছ হচ্ছে, আর কিছু হচ্ছে না।